মুখ্যমন্ত্রী হিসেবে নয়, বড় দিদি হিসেবে জুনিয়র ডাক্তারদের কাছে ছুটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তার কোনো তোয়াক্কা না করে একজন মুখ্যমন্ত্রী যে এইভাবে বিক্ষুব্ধ মানুষের মাঝে চলে যেতে পারেন, সেটা বোধহয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুরোধ করেন তাকে কথা বলতে দেওয়ার জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, আমার নিরাপত্তাজনিত বারণ থাকা সত্ত্বেও নিজে ছুটে এসেছি, আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাচ্ছি। ছাত্র আন্দোলন থেকে আমি উঠে এসেছি, কাল ঝড় জল হয়েছে, আপনারা যেভাবে বসে আছেন তাতে আমার কষ্ট হচ্ছে। 34 দিন ধরে বসে আছেন আপনারা, আমিও রাতের পর রাত ঘুমোইনি। আপনারা রাস্তায় থাকলে আমাকেও পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, যদি আপনারা কাজে ফিরতে চান আমি কথা দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব। আমি একা সরকার চালাই না, সকলের সঙ্গে আলোচনা করব। যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। সিবিআইকে অনুরোধ করব দোষীদের ফাঁসি হোক। কেউ দোষী থাকলে নিশ্চয়ই ব্যবস্থা নেব, এটুকুই বলতে এসেছি। মুখ্যমন্ত্রী আরও বলেন, আপনারা আমাদের ঘরের ভাই বোন, আমি কোনো অবিচার হতে দেব না। সব হাসপাতালে রোগী কল্যাণ সমিতি নতুন করে তৈরি করা হবে, তাতে junior doctor, senior doctor, nurse, police থাকবে। এই সিদ্ধান্ত নিয়েছি। আরজি করে রোগী কল্যাণ সমিতি আমি ভেঙে দিলাম, নতুন করে তৈরি করা হবে। বাকি আপনাদের যা দাবি আছে, যদি সত্যি কেউ দোষী হয় তারা শাস্তি পাবে। কেউ আমার বন্ধু বা শত্রু নয়। যাদের আমার বন্ধু বলছেন আমি তাদের চিনিই না। প্রক্রিয়ার মাধ্যমে তারা এসেছেন, সাধ্যমতো পদক্ষেপের চেষ্টা করব। আপনারা কাজে ফিরুন, আমি আপনাদের বিরুদ্ধে পদক্ষেপ করব না। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডে এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছেন, প্রতিবাদ বিক্ষোভ করছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বারবার বৈঠকে বসার কথা হলেও বারবার তা ভেস্তে গিয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের জন্য বৈঠক সভা সাজিয়ে 2 ঘন্টা একা বসেছিলেন, অপেক্ষা করেছিলেন, কিন্তু জুনিয়র চিকিৎসকেরা বৈঠকে উপস্থিত হননি। তারা লাইভ স্ট্রিমিংয়ের দাবি করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন কোনো বিষয় নিয়ে এভাবে লাইভ স্ট্রিমিং করা নিয়ম বিরুদ্ধ বলে জানিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও জুনিয়র ডাক্তাররা সে কথা মানতে না রাজি না হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাধারণভাবে কোনো নিরাপত্তা তোয়াক্কা না করে পৌঁছে যান বিক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকদের মাঝখানে।
কাছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন। হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ।
Bureau report, SD news media, Kolkata.